ঘূর্ণিঝড় মন্থার আতঙ্কে চাষিদের কপালে চিন্তার ভাঁজ। ঝাড়গ্রামে ফলনের মুখে ফসল ক্ষতির আশঙ্কা। আবহাওয়া দপ্তরে ঘূর্ণিঝড় মন্থার পূর্বাভাসে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে Jhargram জেলার গ্রামীণ জনপদে। অক্টোবরের শেষের দিকে এসে মাঠে সোনালী ধানের শীষে ভরেছে গ্রামাঞ্চলের চাষের জমি। সবে ফলনের মুখ দেখেছে ফসল, এর মধ্যেই ঘূর্ণিঝড়ের আশঙ্কায় দুশ্চিন্তায় দিন কাটছে ধান চাষিদের। Jhargram জেলার সাকরাইল, নয়াগ্রাম ও গোপীবল্লভপুর ব্লকে বিঘের পর বিঘে জমিতে চাষিরা ধান চাষ করছেন। দীর্ঘ কয়েক মাসের পরিশ্রম, সার, সেচ, পোকামাকড় নিয়ন্ত্রণ সবকিছুর পর এখন ধান পাকার পথে। কিন্তু হঠাৎ ঘূর্ণিঝড়ের সম্ভাবনায় আশঙ্কার মেঘ ঘনিয়েছে। জেলা কৃষি দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে চাষিদের সতর্ক করা হয়েছে। পাকা ধান যতটা সম্ভব দ্রুত কেটে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি নিচু জমিতে জল বেরোনোর ব্যবস্থা রাখতে বলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে বলে জানা গেছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী কয়েকদিন মন্থার প্রভাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাতাসের গতি বাড়তে পারে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, ধার দেনাতে চাষ করেছিল, যেভাবে কীভাবে পরিশোধ করবে, করতে তো পারবে না মনে হচ্ছে, যে অবস্থা।
ঝড় বৃষ্টি আসলে কীরকম ফসলের ক্ষতি হতে পারে?
ধান তো প্রায় যেগুলো পেকে গেছে শুয়ে যাবে, এগুলো তো ফসল পাওয়াই যাবে না মনে হচ্ছে। আর যেগুলা থোড় অবস্থাতে আছে সেগুলোরও প্রচুর ক্ষতি হবে।
কতটা তাহলে আতঙ্ক ভয় কাজ?
সবাই আতঙ্কেই আছে যে কী হবে।
কী নাম আপনার?
শিশির দাস।
আমরা তো টিভিতে শুনছি ঝড় আসছে, আর আমাদের তো পুরো ধান পাকেনি। চাষিদের মানুষ তো জানো কীরকম হবে কী না অবস্থা, আমরা তো ভয়ে আছি, আতঙ্কার হয়েছি, ধার ফার নিয়েছি, চাষ করেছি।
হুম হুম
আর ঝড়টা কী হবে কী নেই, কোন দিকে যাবে কী হবে আমরা তো বুঝতে পারিনি, আমাদের ভয় লাগছে।
হুম হুম ধানের কি একটা বিশাল ক্ষতি হয়ে যাবে?
এবার হ্যাঁ, ক্ষতি বিশাল ক্ষতি হয়ে যাবে,
আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছে?
অনেকটা আতঙ্কে রয়েছি আমরা, তো ভয়ে কিছু করতে পারছি না। এই তো মেঘলা অবস্থা দেখাচ্ছে, কী হবে কী নেই।
আচ্ছা, প্রশাসন থেকে কি ব্যবস্থা আগে থেকে নেওয়া?
প্রশাসন থেকে ব্যবস্থা আগে কিছু নেবে না কী করবে আমরা তো জানি না, আমরা ভয়ে আছি কি যাই হোক।
আচ্ছা, কী নাম আপনার?
রাধা গোবিন্দ সিট।